Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর ইংরাজির সপ্তম স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের এখানে সিনের মধ্যে প্রথমে কী গল্প দেওয়া আছে? সে ফুলমণির সেই ছোট্ট গল্পটা, সেই গল্পটা দেওয়া রয়েছে। আচ্ছা, তাহলে আমরা এবার বেশি কিছু না বলে আমরা তাহলে শুরু করি। এবার আমাদের কী করবো এই প্রশ্নগুলো। তাহলে চলো, আমাদের প্রথম প্রশ্নে কি বলেছে দেখো, যে the rock paintings of Bhimbetka are more than, কত বছরের পুরনো ভীমবেটকা? দেখো এখানে লেখা আছে Bhimbetka, the rock paintings of Bhimbetka are more than 20,000 years old. 20,000 মানে 20,000 বছরেরও পুরনো। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে 20,000 ইয়ার্স ওল্ড। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ফুলমণি is a, Phulmoni হয় একজন কে? ব্রিটিশ, সান্থালি, পাঞ্জাবি গার্ল। কে ফুলমণি? কে ফুলমণি? সাঁওতালি গার্ল। তার কারণ কি দেখো, প্রথমেই আছে Phulmoni is an Santhali girl. Phulmoni হচ্ছে কে না একজন সাঁওতালি গার্ল, বুঝলে? নেক্সট প্রশ্ন কি বলেছে, write true for true, false for false. True false লিখতে বলেছে। আমরা তাহলে এবার লাইনগুলো পড়ি। প্রথমে কি বলেছে, Phulmoni lives in a town. Phulmoni কোথায় থাকে না ফুলমণি শহরে বাস করে। ফুলমণি শহরে বাস করে? মোটেও না। এটা কি হবে? ফলস। তার কারণ কি দেখো, এখানে লেখা আছে she lives in a village, অর্থাৎ সে কোথায় বাস করে? ভিলেজ মানে গ্রাম। সে কোথায় বাস করে না সে গ্রামে বাস করে, কিন্তু এখানে তো দেওয়া আছে সে শহরে বাস করে, তাহলে তো ভুল দেওয়া আছে, তাহলে এটা ফলস হবে। Phulmoni loves to paint on the clay walls. Phulmoni ভালোবাসে কোথায় না ছবি আঁকতে ক্লে ওয়ালস। ক্লে মানে কি? ক্লে মানে হচ্ছে এক ধরনের মাটির মতনই বস্তু, কিন্তু মাটি নয়, ওটাকে ক্লে বলে। ক্লে হচ্ছে অন্য ধরনের জিনিস। দেখবা মাটিকে ছাড়ালে যেরকম জোড়া লেগে যায়, ক্লেকেও ছাড়ালে জোড়া লেগে যায়। ক্লে হচ্ছে আলাদা জিনিস, তাহলে ক্লে হবে না। দেখো, loves like her elders loves to paint on mud walls. সে কোথায় না মাটির দেওয়ালে, কোথায় না মাটির দেওয়ালে সে ছবি আঁকতে ভালোবাসে, নাকি ক্লে ওয়ালের দেওয়ালে। তাহলে এটা কী হবে? তাহলে এটা ফলস হয়ে যাবে আমাদের। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সিএরটা, ancient people did not know the art of painting. Ancient পিপলরা জানতো না ছবি আঁকা সম্বন্ধে। এটা সত্য না মিথ্যা? এটা তো মিথ্যা, এটা ফলস দেওয়া আছে। তার কারণ কি? এ দেখো এখানে লেখা আছে the rock painting of Bhimbetka are more than 20,000 years old, অর্থাৎ 20,000-এরও বছরের পুরনো আছে ছবি আঁকা। যদি 20,000 বছরের পুরনো হয় ছবি, তাহলে নিশ্চয়ই কেউ না কেউ এঁকেছে এনশিয়েন্ট পিপলদের মধ্যে। কিন্তু এখানে কী দেওয়া আছে? এনশিয়েন্ট পিপলরা জানতো না, তাহলে না জানলে কী করে 20,000 বছর আগে ছবি এঁকেছিল তারা? বুঝতে পেরেছো? আর তাছাড়াও এখানে আছে Phulmoni has never seen the Bhimbetka to the rock paintings of the ancient man, মানে এনশিয়েন্ট ম্যানদের আঁকা ছবি সে কখনোই দেখেনি। বুঝতে পেরেছো? তাহলে এটা ফলস দেওয়া রয়েছে এখানে।
তারপর নেক্সট কি বলেছে? ফুলমণি নোজ, ফুলমণি জানে, about the famous cave paintings of our country. Phulmoni জানতো যে আমাদের ভারতবর্ষে নয়, অর্থাৎ আমাদের দেশের নাম তো ভারতবর্ষ, এখানে ভারতবর্ষ উল্লেখ নেই, অর্থাৎ আমাদের দেশে যে ফেমাস ফেমাস কেভ অর্থাৎ গুহাচিত্র যে আঁকার যে জায়গাটা রয়েছে সেটা আমাদের দেশে অবস্থিত, ফুলমণি জানতো। তাহলে এটা কি? এটা হবে ট্রু। তার কারণ কি দেখো, সে কিন্তু দেখেনি কখনো, বাট she heard, সে শুনেছে, স্টোরিজ গল্প, about the famous rock paintings from her teacher. সে তার টিচারের কাছ থেকে না কি জানতে পেরেছে এই গুহাচিত্রের ছবি আঁকার কথা, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, কমপ্লিট সেন্টেন্স করতে বলেছে, ড্যাশ পূরণ। তাহলে the Santhali loves to paint their house with, Santhali অর্থাৎ সাঁওতালিরা ভালোবাসে কিনা ছবি আঁকতে তাদের বাড়িতে, দেয়ার হাউজেস অর্থাৎ তাদের বাড়িতে, কিসের কিসের ছবি? Picture of trees, flowers and birds. দেখো এখানে লেখা আছে there are picture of trees, flowers and birds on the walls and floors, অর্থাৎ দেওয়ালের মধ্যে এবং মেঝের মধ্যে আঁকা, বুঝতে পেরেছো? বিয়েটা কি বলেছে? ফ্রম হার টিচার, তার শিক্ষকের কাছ থেকে ফুলমণি হ্যাজ হার্ড, ফুলমণি শুনেছিল about the famous rock painting of Bhimbetka, ভীমবেটকার সেই ফেমাস গুহাচিত্রের কথা শুনেছিল। এই যে এখানে Phulmoni has never seen to the Bhimbetka to the rock paintings of ancient man, সে কখনো দেখেনি, বাট she heard, সে শুনেছে the stories about the famous rocks painting from her teacher, সে শুনেছে তার টিচারের কাছ থেকে, বুঝতে পেরেছো? এবার নেক্সট কী বলেছে দেখো, নেক্সট বলেছে who is Phulmoni, Phulmoni কে? তাহলে সোজা, Phulmoni is a Santhali girl. দেখো আমি এখানে লিখে দিয়েছি ফুলমণি is a কে না, Phulmoni is a Santhali girl, Phulmoni হচ্ছে একজন সাঁওতালি মেয়ে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে which pictures, কোন ছবিটি are painted on the walls floors by Phulmoni's neighbour, অর্থাৎ ফুলমণির প্রতিবেশীরা তাদের বাড়ির দেওয়ালে এবং মেঝেতে কিসের ছবি আঁকতো? আমরা একটু আগেই পড়লাম না pictures of trees, flowers, birds, সেটাকে একটু গুছিয়ে লিখতে হবে। তাহলে গুছিয়ে কীভাবে লিখব? Phulmoni's neighbours paint pictures of trees, flowers and birds, মানে ফুলমণির প্রতিবেশীরা ছবি আঁকে কিসের? গাছের, ফুলের এবং পাখির, অন their Waals, তাদের দেওয়ালে, অ্যান্ড ফ্লোরস, এবং মেঝেতে আঁকে, বুঝতে পেরেছো?
নেক্সট কি বলেছে দেখো, গ্রামার আর ভোক্যাবুলারি দিয়ে করতে বলেছে। তাহলে গ্রামারে কি বলেছে? অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেলস দিয়ে। তাহলে my sister is a university student, ইউনিভার্সিটির আগে কী হবে? ইউনিভার্সিটি, ওয়াইয়ের মতন উচ্চারণ হচ্ছে you, university হবে, তাহলে এ ইউনিভার্সিটি হবে। আর আমব্রেলার আগে কী হবে? আমব্রেলার আগে হবে an, I have an umbrella, বুঝতে পেরেছো? তারপর সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বার থেকে পাল্টাতে বলেছে। সিঙ্গুলার নাম্বার অর্থাৎ সিঙ্গুলার নাম্বার বচন, এক বচন থেকে বহু বচনে নিতে হবে। Man, men, M A N man, men, M E N men. তারপর লিফ, লিফ মানে পাতা, leaves, L E A V E S, L E A V E S, leaves, বুঝতে পেরেছো? তারপর পোয়েম, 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 পোয়েমের সাথে এস বা ইএস যুক্ত হবে, তাহলে পোয়েমের সাথে কি যুক্ত হলো? এস যুক্ত হলো। তারপর হচ্ছে পটেটো, পটেটোর সাথে কি যুক্ত হবে? ইএস যুক্ত হবে, বুঝতে পেরেছো? সিঙ্গুলার নাম্বারের সাথে কি না প্লুরাল নাম্বার কি করে সিঙ্গুলার থেকে প্লুরালে নিয়ে যেতে হয়। নেক্সট কি বলেছে দেখো, যে আন্ডারলাইন করতে বলেছে রাইট অ্যান্সারের নিচে। প্রথমে কি বলেছে? Raju is my friend, Raju হচ্ছে কে? রাজু হচ্ছে আমার বন্ধু। His house, তার বাড়ি, is near, তার বাড়ি হচ্ছে কাছে, কার? আওয়ার না আওয়ার্স? হার হাউস, হার না, his house, তার বাড়ি, is near hours, hour নয়, নিয়ার আওয়ার্স, আমাদের বাড়ির কাছে অবস্থিত, আওয়ার্স হবে, ঠিক আছে। She lives in a village, সে কোথায় বাস করে? ভিলেজে বাস করে। The pictures of her are colourful না, hers are colourful, the pictures of are colourful, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর নেক্সট কী বলেছে? Writing skill, write down 4 sentence about your parents, তোমার বাবা মা সম্পর্কে 4টে লাইনের বাক্য লিখতে হবে। অ্যান্ড your classroom, কিংবা তোমার ক্লাসরুম সম্পর্কে 4টে লিখতে হবে। অসুবিধা নেই, তোমাদেরকে আমি এগুলো দুটোই স্লাইডে করিয়ে দেবো। আর write a 2 sentence about a great man, একজন মহান ব্যক্তিত্ব সম্পর্কে দুটো লাইন লিখতে হবে। তোমরা সেখানে গান্ধীজি লিখতে পারো, জওহরলাল নেহরু লিখতে পারো, নেতাজি সুভাষচন্দ্র লিখতে পারো, সর্দার বল্লভভাই প্যাটেল লিখতে পারো, তোমাদের যার যেটা মহান মহান ইন্সপিরেশন, এপিজে আব্দুল কালাম সম্পর্কে লিখতে পারো, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে দুটো লাইন লিখতে পারো, ঠিক আছে? আমি তোমাদেরকে স্লাইডের মধ্যে সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে চলো আমরা স্লাইডে গিয়ে প্রশ্নের উত্তরগুলো এবার করি।
তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। তাহলে চলো আমরা রাইটিংগুলো এবার দেখে নিই। আমাদের প্রথম রাইটিংয়ে কি বলেছিল না, your parents are your classroom, এই দুটো সম্পর্কে লিখতে বলেছে, চারটে চারটে লাইন করে, যে কোনো একটা লিখতে বলেছে। আমি তোমাদেরকে দুটোই লিখিয়ে দিয়েছি। তাহলে চলো আমরা এবার দেখে নিই কি বলেছে। Your parents, my parents love me very much, আমার মা বাবা, প্যারেন্টস মানে কি মা বাবা, আমার মা বাবা আমাকে খুব ভালোবাসে। And take care of me, আমার কি করে না সে খুব যত্ন নেয়। My father works very hard, আমার বাবা কঠোর পরিশ্রম করে। And my mother helps me with my studies, এবং আমার মা আমাকে সাহায্য করে কিসে না পড়াশোনাতে। They teach me to be kind, তারা আমাকে শেখায় যে কিভাবে দয়ালু হতে হয়, অ্যান্ড অনেস্ট অ্যান্ড রেসপেক্টফুল, কিভাবে সৎ হতে হয় এবং রেসপেক্টফুল মানে শ্রদ্ধেয় হতে হয়। I love my parents, আমি আমার মা বাবাকে ভালোবাসি, and always wants to make them happy, এবং কি করি না আমি আমার মা বাবাকে প্রচণ্ড ভালোবাসি, and always want to make them happy, এবং কি না আমি তাদেরকে সবসময় খুশি রাখতে পছন্দ করি বা সবসময় খুশি রাখতে চাই। তোমাদের আমি এটার বাংলা মানে লিখিয়ে দিয়েছি সুন্দর করে, অসুবিধা নেই, আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা সবাই ডেসক্রিপশনে যেতে পারো তো? কিচ্ছু না, ডেসক্রিপশনে যে আমার ভিডিওর যে তলা দিয়ে টাইটেলটা লেখা থাকে না, ওই টাইটেলের তলা দিয়ে ক্লিক করবে, দেখবে একটা ছোট অংশ মোড় বলে লেখা রয়েছে, ওইখানে মোড়ে ক্লিক করবে, দেখবে অটোমেটিক তলা দিয়ে ডেসক্রিপশনটা খুলে যাবে। ডেসক্রিপশনটা খুলে গেলে ওখান থেকে তোমরা এই মানেগুলো সব পেয়ে যাবে। বুঝতে পেরেছো? আমি ওখানে সব দিয়ে দেবো। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে your classroom, your classroom সম্পর্কে চারটে লাইন লিখতে বলেছে। My classroom is big, clean and has many desk and chair. কি বলেছে না আমার ক্লাসরুম হচ্ছে বড়, পরিষ্কার এবং এতে অনেক কি আছে, ডেস্ক মানে হচ্ছে টেবিল আর চেয়ার, অনেক চেয়ার আছে, টেবিল আর চেয়ার রয়েছে। There is a blackboard, সেখানে একটা কি আছে, সেখানে একটা ব্ল্যাকবোর্ড আছে। ব্ল্যাকবোর্ড মানে হচ্ছে যেটার মধ্যে লেখে পেন্সিল দিয়ে। অ্যাট the front হোয়ার, একদম সামনে, where our teacher writes and teaches, যেটার মধ্যে আমাদের শিক্ষক কি করে লেখায় এবং কি করে লেখায় এবং শিক্ষা গ্রহণ দেয়। We have windows that let in fresh air and sunlight, আমাদের জানলা আছে that let in fresh air and sunlight, আমাদের জানলাগুলো দিয়ে কি না তরতাজা বাতাস এবং সূর্যের আলো প্রবেশ করে। নেক্সট কি বলেছে, I love my classroom, আমি আমার শ্রেণীকক্ষকে ভালোবাসি, because কারণ I learn new things, আমি নতুন জিনিস শিখছি, and spend time with my friends there, এবং আমি আমার বন্ধুদের সাথে সেখানে সময় কাটাচ্ছি। বুঝতে পেরেছো? এটারও আমি বাংলা মানে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই ডিসক্রিপশনের মধ্যে, ঠিক আছে? তোমরা এখান থেকে চাইলেও পড়ে নিতে পারো। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে write a two sentence about a great man, একজন মহান মানুষ সম্পর্কে দুটো বাক্য লিখতে বলেছে। আমি নেতাজি সুভাষচন্দ্র বোস সম্পর্কে লিখেছি, তোমরা অন্য চাইলে কাউকে লিখতে পারো। আমার নেতাজি সুভাষচন্দ্রকে ভালো লাগে তাই আমি নেতাজি সুভাষচন্দ্রকে দিয়েছি। এবার Netaji Subhash Chandra Bose was a brave leader, Netaji Subhash Chandra Bose ছিল একজন সাহসী কি লিডার, নেতা, who fought for Indian freedom, যে যুদ্ধ করেছিল কিসের জন্য না ভারতীয় স্বাধীনতার জন্য। দ্বিতীয় লাইনে কি বলেছে, he inspired people, সে মানুষজনকে এত ইন্সপায়ার করেছিল উইথ his famous words, কি না তার ফেমাস ওয়ার্ড দিয়ে, গিভ মি ব্লাড, তুমি আমাকে রক্ত দাও, and I will give you freedom, এবং আমি তোমাকে স্বাধীনতা দেব। এই যে তলা দিয়ে আমি বাংলা মানে লিখে দিয়েছি, অসুবিধা নেই, আমি আবার এটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আজকে তোমাদের এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।